লাগানো বলে।
দাদরা তাল সম্পত্তি তাল। দাদরা তালের দাদরা তাল ছ মাত্রার হবে, বিভাগ দুটি, ছন্দ তিন তিন করে ছটি। দাদরা তালে তালি একটি এক মাত্রায়, খালি একটি চার মাত্রায়। দাদরা তালের বোলবাণী ধা ধি না না তি না ধা। দাদরা তাল ডান পায়ে শুরু হলে ডান পায়ে শেষ হয়, বাম পায়ে শুরু হলে বাম পায়ে শেষ হয়।
ঠিক আছে। দাদরা তাল হাতে দেখাও, একবার দেখাবে।
ধা ঝি না না তি না ধা।
পায়ের মাধ্যমে দেখাও।
ধা ঝি না না তি না ধা।
গুড। দাদরা তাল দ্বিগুণে দ্বিগুণে দেখাও হাতে, একবার দেখাবে।
ধা ঝি না না তি না ধা ঝি না না তি না ধা।
গুড। পায়ে তুমি চারবার দেখাও এক গুণে।
ধা ঝি না না তি না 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 ধা।
গুড, ভালো হয়েছে। আমি বলছি একটু এলোমেলো করে সংখ্যা আর মাত্রা বলে তুমি একটু দেখাবে, হ্যাঁ? থামতে বলে থামতে। চলো, ওয়ান টু থ্রি স্টার্ট। ধা ধি না না তি না। One two three four five six. এক দুই তিন চার পাঁচ ছয়। ডান বাম ডান ডান বাম ডান। ধা ধি না। চার পাঁচ ছয়। ধা ধি না না তি না। ধা ধি না। চার পাঁচ ছয়। এক দুই তিন। না তি না। এক দুই তিন। না তি না। ধা ধি না না তি না। এক দুই তিন। না তি না। এক দুই তিন চার পাঁচ ছয়। এক দুই তিন চার পাঁচ ছয়। এক দুই তিন ফোর ফাইভ সিক্স। ধা ধি না না তি না। ধা ধি না না তি।